বাইক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হল দুই ব্যক্তি। আহতদের দমকল বাহিনীর কর্মীরা উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। দমকল বাহিনীর এক কর্মী জানান, ধর্মনগর মহকুমার দেওয়ান পাশা 3 নং ব্রিজ এলাকা থেকে মোবাইলের মাধ্যমে জানতে পারেন সেখানে একটি বাইক দুর্ঘটনার কবলে পড়েছে। সাথে সাথে ওনারা ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাস্থল থেকে আহত দুজনকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। আহতদের মধ্যে একজনের আঘাত গুরুতর। বর্তমানে আহতদের চিকিৎসা চলছে ধর্মনগর জেলা হাসপাতালে। আহতরা হলেন বাইক চালক স্বপন দাস ও বাইক আরোহী অমর দাস।
একটা বাইক রাস্তা সাইডে পড়ে আছে, আর দুজন ব্যক্তি ইনজুর অবস্থায় ওরা রাস্তাতে পড়ে আছেন। তো আমরা ইনজুর ব্যক্তিকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে শিফট করে দিয়েছি। তো ওনাদের চিকিৎসা চলছে।
ঠিক কোন জায়গায় হয়েছিল ঘটনাটা?
আচ্ছা, ও
এটা ওই 3 নম্বর এই একটা ওখানে একটা দোকান আছে আর কে স্টোর, ঠিক আর কে স্টোরের তার উল্টো দিকে রাস্তাতেই
আচ্ছা।
এটা কি সেলফ অ্যাক্সিডেন্ট?
Self accident.